আমরা খেপে গেলে ইন্ডিয়া দখল হয়ে যাবে। এই দিল্লি আমাদের, এই কাশ্মীর আমাদের, এই কলকাতা আমাদের। যে কোনো সময় আমরা কলকাতার দিকে, দিল্লির দিকে, লাল কিল্লার দিকে আমরা অভিযান চালামু। এরকম ঘৃণিত কাজ যারা করে এরা কি বন্ধু রাষ্ট্র? পাঁচ তারিখে আমরা ওদেরকে বর্জন করছি। আর জীবনেও তোবা করেন এই জাতিরে আমরা আর বিশ্বাস করি না, ঠিক নেই? ভারত ছাড়া কি বাংলাদেশ চলতে পারে না? ভুটান পারে, মালদ্বীপ পারে, আমরা পারি না? তাদের একটি রাষ্ট্র মাত্র হিন্দু রাষ্ট্র, আমাদের বাউন্নটা মুসলিম রাষ্ট্র আছে। আমাদের পাকিস্তান আছে, অ্যাটম বোম একটা চাইলে পুরা ভারত শেষ। আমাদের তালেবান আছে, যে তালেবান ব্রিটিশ খেদাইছে, যে তালেবান সুপার পাওয়ার আমেরিকার খেদাইছে, যে তালেবান সুপার পাওয়ার রাশিয়াকে তাড়াইছে, সে তালেবানও আছে আছে। যে হামাস এক সপ্তাহের ভিতরে হামাসকে পতন করে দিবে ইসরায়েল বলছিল, বৎসর হয়ে গেলে হয়ে গেল, হাজার হাজার নিরীহ লোক মারা গেল, হামাস এখনো আছে। এই ভারত, হামাস এখনো আছে, ভারত তালেবান এখনো আছে, ভারত পাকিস্তানের অ্যাটম বোম জমা আছে, ভারত মুসলিম বাউন্নটা রাষ্ট্র তোমার বিপক্ষে লড়াইয়ের জন্য আছে। কেউ না থাকলে আমরা আছি। বাঙালি সংখ্যায় কম হতে পারে, এরা যদি খেপে বাংলাদেশটা দখল করা দূরের কথা, আমরা খেপে গেলে ইন্ডিয়া দখল হয়ে যাবে। এই কথা এই কথা আমার নবী বইলা গেছেন। এক সময় ভারত মুসলমানদের দখলে আসবে। এটার নাম গজওয়াহিন। আগেও আসছে, আটশো বছর আমরা শাসন করছি ভারত, ঠিক নেই? এরপরে ইংরেজে নিয়ে গেছে আমাদের থেকে, ইংরেজে যাওয়ার সময় এদেরকে দিয়ে গেছে। এখন যে তারা ক্ষমতা আসে জবরদখল। এই দিল্লি আমাদের, এই কাশ্মীর আমাদের, এই কলকাতা আমাদের। যে কোনো সময় আমরা কলকাতার দিকে, দিল্লির দিকে, লাল কিল্লার দিকে আমরা অভিযান চালামু। আমাদের সেনাবাহিনী তৈয়ার আছে, আগের দালাল সেনাবাহিনী নাই, এরা মনে করছে সেনাবাহিনী তাদের পক্ষে থাকবে, সেনাবাহিনী মুসলমানের পক্ষে, সেনাবাহিনী ইসলামের পক্ষে, সেনাবাহিনী আলেম ওলামার পক্ষে। যে ইউনূসকে মনে করতাম সুদখুর, সেই ইউনূস আলেমের পক্ষে, সেই সেই ইউনূস আলেমদের সাথে মিটিং করে, সেই ইউনূস জামাত নিয়ে মিটিং করে, সেই ইউনূস হেফাজত নিয়ে মিটিং করে, সেই ইউনূস বিএনপি নিয়ে মিটিং করে। আল্লাহ আল্লাহর নবী হাদিসে বলতেছে, ইন্নাল্লাহ ইউয়াদু হাযা দ্বীন বিররাজুলিল ফাজিরে। অনেক সময় খারাপ লোক দিয়েও আল্লাহ তাআলা দ্বীনের উপকার করেন। এই সরকার পতনের পর ইউনূস যদি ক্ষমতায় হাতে না নেয়, এতদিন টিকত না। তার নোবেল পুরস্কার আছে, তারে সারা দুনিয়া চিনে। এই জন্য সারা এই ভাঙা দেশকে, যে দেশকে আওয়ামী লীগে লুটপাট করিয়া ফকির বানাই ফেলছে, ভারতে লুটপাট করিয়া শেষ করে দিয়েছে, এখন ইউনূসের জনপ্রিয়তা আছে, সে বিদেশ থেকে ঋণ চাইলে ভিক্ষা চাইলে পাইব, অন্যরা পাইব। এই জন্য এই বড় জালিমকে ঠেকাবার জন্য এই সুদের ব্যাপার থাকলে একটা বিষয়, আমরা তাকে সমর্থন দিয়েছি সাময়িকের জন্য। আমরা যখন প্রতিষ্ঠিত হব, আমরা যখন প্রতিষ্ঠিত হব, যারা চলে গেছে এরা তো এই দেশে আর আসতে পারবে না। এতগুলা ছাত্র যারা মারছে এদেরকে বাঙালিটাকে ভুলে যাবে? এতগুলা শাপলা চত্বর আলেম মারছে, এদেশের কি মুসলমান ভুলে যাবে? ফিলখানার এত সৈন্য মারছে, এই সেনাবাহিনীর আওলাদেরা কি ভুলে যাবে? জমাতের এত লোক হত্যা করেছে অন্যায়ভাবে, তারা কি ভুলে যাবে? দেলার হোসেন সাহেব দিয়ে মাঠা বয়ান করছে, আমি উনি একসাথে করতে পারবেন তো? বালু বিশা চেয়ারম্যান ছিল, এই সাইদিকে এখানে ওয়াজ করতে দিবে না আওয়ামী লীগ, বেচারা বোরকা গায়ে দিকে নাই, বুঝলেন না? উনি বোরকা গায়ে দিয়ে আসে কেন? গোপনে তফসির করছে, আমিও ছিলাম। এই বেচারাকে যে বলছে নারী দর্শনকারী, অগ্নিসংযোগকারী, মানুষ হত্যাকারী, আর সাক্ষী আনছে কি মোরগ চোরা, সাক্ষী আছে কি হিন্দু। এমন হিন্দু পাওয়া গেছে একজন আল্লাহর ওলি, এর বিরুদ্ধে যদি আমি সাক্ষী দিই আমার উপর অভিশাপ আইব। আদালতের থেকে হিন্দু ফলাই গেছে, ঠিক নেই? এটা তো আমরা জানি। জেলখানায় সাইদ হিসাব স্বাভাবিক মরে ন, তার ইংলিশেশন ফুস করে মারছে।
শুধু সাইদি মামুনুল হককে তিন বছর জেলে রাখছে। অপরাধ কি? জন নাকি ওনার বউ ন? এখন বউ বলতেছে না, জোর করি আমার থেকে সাক্ষী নিছে, তুমি ক বান্ধবী। একটা আলেম কি বউ ছাড়া বান্ধবী নিয়ে থাকবে? বলছে বান্ধবী। সংসদে এ জালেম নেত্রী মামুনুল হক নিয়ে ব্যঙ্গ করছে। আমরা কি ভুলে গেছি আমাদের মামুনুল হককে কি অত্যাচার, রফিক মদন কি অত্যাচার, খালেদ সাহেবুল্লাহ কি অত্যাচার, জুনায়েদ হাবিবকে কি অত্যাচার, গুম, খুন, আয়নাঘর, জেল, এরপরে রাজাকার, জঙ্গিবাদ, এরপরে তালেবান, পাকিস্তানি, গোবেট, মোল্লা, বোকা, গাঁট ভাঙিয়ে দিমু, হাত পটকা দিমু, এবং কোরবানির ছুরিকে বলছে যে অস্ত্র। আমরা আমরা ছুরি কিনছি কোরবানির খাল খালেবার জন্য, আর এটাকে বলছে কি জঙ্গিবাদের প্রতিবাদ করি আমরা নিরীহ। আল্লাহ কয়, কার বিরুদ্ধে বদনাম করছ? এগুলো আমার বাহিনী, এরা নিরীহ হইতে পারে, তাদের অভিভাবক আল্লাহ নিরীহ নয়। আমি এমন ভাবে পতন করুম মুখ দেখাতে পারবে না। আমি এমন ভাবে পতন করুম একবারে সবাই গা ঢাকা দিতে হবে, দেশ থেকে আউট হয়ে যেতে হবে, ইন্দুরের গর্তে ঢুকে যেতে হবে, এমন দরা দরুম। আল্লাহ তাআলা যোগে যোগে নবীদেরকে এবং নবীদের যারা ওয়ারিশ আলেম ওলামা, ওদের সাথে যোগে যোগে যারা অন্যায় করছে, অবিচার করছে, জুলুম করছে, আল্লাহ সবাইকে শাস্তি দিচ্ছে। লানাতুল্লাহ আলা জালিমিন বলছে, যারা স্বৈরাচারী তাদের প্রতি আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। আল্লাহ তাআলা সাথ দেন, ছেড়ে দেন না।